The Hollow Girl, Hollow Girl, একটি ভয়ঙ্কর বাংলা গল্প। পর্ব এক, নীরব কন্যা। রাত গভীর, বৃষ্টি পড়ছে টিপটিপ শব্দে। কলকাতার শহরতলির এক পুরনো দোতলা বাড়ির ভেতর নীরবতা ঘনিয়ে আছে। মিস্টার এবং মিসেস সেনের মেয়ে ছোট্ট অন্বিতা সবসময় ছিল অদ্ভুত। সে কখনো কথা বলে না, খাবার খেতে হয় জোর করে, কখনো তাকে ক্লান্ত দেখায় না, ঘুমাতেও চায় না। ডাক্তার দেখিয়েও কোনো সমস্যা ধরা পড়েনি, কিন্তু মা বাবার মনে একটা অস্বস্তি ছিল সব সময়। অন্বিতা, মা একটু খেলবে? মিসেস সেন জিজ্ঞেস করলেন। অন্বিতা কেবল তাকিয়ে রইল, ঠান্ডা ফাঁপা চোখে, মুখে এক চিলতে হাসি, কিন্তু কিছু বলল না। রাত বাড়লে বাড়িটা আরও গম্ভীর হয়ে গেল। হঠাৎ রাত দুটো নাগাদ একটা ফিসফিসানি শোনা গেল অন্বিতার ঘর থেকে। মিস্টার সেন কপাল কুঁচকে তাকালেন। ও তো কখনো কথা বলে না, তাহলে কার সঙ্গে কথা বলছে? মিসেস সেনের গায়ে কাঁটা দিয়ে উঠল। তারা আস্তে আস্তে দরজার সামনে এলেন, কানের কাছে কান পাতলেন। একটা শীতল, নিস্তব্ধ আওয়াজ। তারা আসছে। মিস্টার সেন সঙ্গে সঙ্গে লাইট জ্বালিয়ে দিলেন। ঘর ফাঁকা, অন্বিতা নেই, শুধু মাটিতে পড়ে আছে তার জামা আর নিখুঁত অক্ষত তার চামড়া, যেন সে কোনোদিন বাস্তবেই ছিল না।